আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের চকলেট আইসক্রিম বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চকলেট আইসক্রিম বানালাম। আমি এখানে নিয়েছি হাফ লিটার দুধ, হাফ কাপ চিনি, কনডেন্স মিল্ক, এরপর নিয়েছি দুই টেবিল চামচ কোকো পাউডার আর নিয়েছি দুই চা চামচ কাস্টার্ড পাউডার। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি চুলার জালটা অন করে দেব। এরপর অনবরত নাড়তে হবে, একদম থামা যাবে না। ঘনত্বটা এরকম হয়ে আসলে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রাখলে টেস্টটা ভালো আসে। এরপর অন্য একটি পাত্রে আমি দুই কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে এরকম করে নেড়ে ক্রিমি করে নেব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন। এখন আমি বানিয়ে রাখা সবগুলো উপকরণ ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটি চামচের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এভাবে করে আপনারা মিশিয়ে নিতে পারেন। মেশানো হয়ে গেলে এরকম আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এর উপর আমি এখন কিছু চকলেট, কিশমিশ আর বাদাম দিয়ে দেব। তারপর আমি আবার বাকি হলো ক্রিমগুলো আবার ঢেলে নেব। তারপর আবার কিশমিশ, বাদাম আর চকলেট দিয়ে দেব। তারপর বারো ঘন্টার জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে আট ঘন্টাও রেখে দিতে পারেন। তারপর আমার যেটুকু ক্রিম বেঁচেছিল তারপর আমি অন্য একটি পাত্রে দিয়ে নিলাম এরকম করে। বারো ঘন্টা পর দেখুন আমার আইসক্রিমটা দেখতে কেমন হয়েছে। এটা আমার অর্ডারে ছিল, তাই এটা আমি ভাঙবো না, আপনাদের অন্য একটা ভেঙে দেখাচ্ছি যেটা এটার সাথে বানিয়েছি। দেখুন কেমন হয়েছে। এই তো দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খাইতে অনেক টেস্ট। আর এটা একটু ঘনত্বটা ভালো হয়েছে, কেনাটা তো এরকম ঘনত্ব হয় না। আমার এই আইসক্রিমের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন।